প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। দেখেছো বড় বড় দুটো রুই মাছ, দুটো পাঁচ কেজি হবে। আর হচ্ছে এই তো আমার কলিজাটা ঘুমায় গেছে। এখন হচ্ছে আমরা এই যে দেখলে না, এটা হচ্ছে আমরা দুই বোন। আমরা দুই বোন এখানে আসছি ভাগ্নি জামাই বাড়ি। বড় আপু তো আসে নাই, তার তো মেয়ের শ্বশুর বাড়ি। তো আমরা এসেছি এখানে একটু ঘুরতে আসলাম, তাই একটু ভিডিও করে নিলাম। নদীর পাড়, মানে একদম নদীর পাড়ের সাথে বাড়িটা, মাশাআল্লাহ। গরমের দিনে আরাম পাবে এখানে, অনেকটা আরাম পাবে মাশাআল্লাহ দিলে। আর বিয়ের আয়োজন তো সব শেষ হয়েছে, তোমরা তো ভিডিওটা দেখেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটা টেনে কেটে দেখবে না, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর হচ্ছে আমার সাথে থাকো, থাকতে থাকতে দেখবে আমার পরিবারটাকে ভালো লেগে যাবে। এটা হচ্ছে আমার বড় খালু, আর হচ্ছে আমার বড় খালু হচ্ছে কাজী, ওখানে আছে ভাগ্নি জামাই একটা, তারপর আছে আমার দুলাভাই, নেতা নেতা। যাই হোক, এ তো সবাই খাওয়া দাওয়া করছিল, মজার মজার খাবার, ইয়াম্মি ইয়াম্মি খাবার। বিয়ে বাড়িতে তো মজার মজার খাবার আবির খাচ্ছিল। তো আমার কাছে তো ক্যামেরা ছিল না, আবিরের কাছে ছিল। আবির ভিডিও করে নিয়েছে। এগুলো হচ্ছে আবিরের খাবার, তো আবির খেয়েছে আর ভিডিও করেছে। আর হচ্ছে এই তো এত আনন্দ, একটা করে সেভেন আপ আর একটা পানির বোতলও দিয়েছে সাথে। অনেক অনেক আনন্দ তো করা হলো। এখন বাসায় যাওয়ার পালা, বাসায় যেতে হবে তাই না? আর কত থাকবো, আরো কয়েকদিন থাকবো, এত জলদি কেন যাওয়ার, এত তাড়াতাড়ি কেন লেগে গেছে যাওয়ার? আম থাকবো বিয়ে বাড়িতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত খাবো, কবজি ডুবিয়ে। আর হচ্ছে এই তো ঘুরতে আসছি, ভালোই লাগলো। হুম, আসতে চাইছিলাম না আবিরকে, আদিলকে নিয়ে। আদিল তো ছোট মানুষ, আদিলকে নিয়ে আসতে চাইছিলাম না, কিন্তু বড় আপু একটা ধমক দিল তো চলে আসলাম। আমাকে আবার একটু ধমক বেশি দেয়, কারণ হচ্ছে ছোট বোন তো, ছোট বোনকে সবাই একটু ধমকে ধমকে রাখে। আর হচ্ছে গ্রামের বাড়িতে দই খাওয়া হয়, আর শহরের বিয়েতে বোরহানি থাকে। আর হচ্ছে বোরহানি খেতে আমার ভালো লাগে, কিন্তু দই খেতে আমার বেশি ভালো লাগে। দইটা হচ্ছে আমার খুব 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 প্রিয়। বোরহানির থেকেও দই আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে এই তো আমার টুনি, টুনি খাচ্ছিল, টুনি মানে খালামণি, উম খালামণি খাচ্ছিল, আমি খাচ্ছিলাম, আমাদেরকেও ভিডিও করে নিয়েছে। আর হচ্ছে এই তো আমরা বাসার জন্য খেয়ে দিয়েই।